প্রত্যেকটা ফোনের নোটিফিকেশন বারটাকে টান দিলে এখানে দেখতে পারবেন একটা চাঁদের মতো অপশান রয়েছে। এই চাঁদের মতো অপশান অথবা do not disturb এই অপশানটার কাজটা কি আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। এই অপশানটার কাজ জানলে আপনি অবাক হবেন, আপনাকে যে কেউ মোবাইলের মাস্টার বলতে বাধ্য হবে। এই do not disturb এই অপশানটার কাজটা জানলে কিন্তু আপনি নিজেও কিন্তু অবাক হবেন যে এই do not disturb অথবা এই চাঁদের মতো অপশানটা এটা দিয়ে কিভাবে এটা সম্ভব। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। এই অপশানটার কাজটা কি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। তো ভিডিওর মূল কাজে যাওয়ার আগে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন এই do not disturb অথবা DND এই অপশানটা কিন্তু সবার ফোনেই আছে, অথবা আপনার ফোনে এই অপশানটা অন্য সিস্টেমেও থাকতে পারে। যাদের স্যামসাং ফোন তাদের ফোনে কিন্তু মাইনাস নামে এই অপশানটা থাকে, মাইনাস অপশানটা শো করে, তাদের ফোনেও কিন্তু do not disturb এই অপশানটাই। এখন সব ফোনে খুঁজে বের করার জন্য আপনি সেটিংসে চলে আসবেন। সব ফোন তো আর এক না, কোনো কোনো ফোনে হয়তো চাঁদের মতো অপশান না, অন্য কোনো অপশান থাকবে। তো সেটিংসে আসার পরে আপনি সার্চ বক্সে টাচ করবেন। সার্চ বক্সে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি লিখবেন do not disturb. আমি লেখাটা স্ক্রিনের মধ্যেও দিয়ে দিয়েছি। এই লেখাটা লিখে আপনি সার্চ দিবেন, তারপরে এখানে do not disturb সেটিংসটা আপনি পেয়ে যাবেন, এটাতে আপনি টাচ করে দেবেন, তাহলে কিন্তু আপনি এই do not disturb সেটিংসটাতে আসতে পারবেন। অথবা আপনি এই চাঁদের মতো অপশানটা যদি আপনার ফোনে খুঁজে পেয়ে থাকেন তো এই চাঁদের মতো অপশানটাতে টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পরেও কিন্তু আপনি এইখানে চলে আসবেন এই সেটিংসটাতেই। তারপরে আপনি এখানে একটা অপশান পাবেন অ্যাড শিডিউল অথবা একটা শিডিউল নামে অপশান পাবেন, এই অপশানটাতে আপনি টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এটার আপনি চাইলে একটা নাম দিতে পারেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, যদি চাই আপনি যে কোনো একটা নাম অথবা কিছু সংখ্যা আপনি এখানে লিখে দিবেন। তারপরে আপনি এখান থেকে নিচের যে সেট টাইম অপশানটা আছে এটাতে আপনি টাচ করবেন। সেট টাইমে টাচ করে দেওয়ার পরে এখানে কিন্তু টাইমটা দেখাবে। তো এখানে স্টার্ট টাইম আমি এখন দিতেছি, মানে এই সেটিংসটা কখন আমার ফোনে চালু হবে আবার কখন বন্ধ হবে এটাও আমি দিব। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি 10টায় এই সেটিংসটা চালু হবে, মানে রাত্রি 10টার সময় এই সেটিংসটা চালু হয়ে যাবে। তারপরে আপনি এখানে ইন টাইম অপশান পাবেন, ইন টাইমে টাচ করে দিবেন। এইখানে আপনি সকাল দিবেন, তো আমি এখানে সকাল 8টা দিয়ে দিচ্ছি, AM দিব এখানে। দেওয়ার পরে আমি ডানে টাচ করব। আপনার যখন দরকার আপনি তখন দিবেন, আর এটার কাজটাকে আমি আপনাদেরকে একটু পরে বলবো। তো তারপরে আপনি এখান থেকে সেভ অথবা ঠিক চিহ্নতে টাচ করে দিবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন চাঁদের মতো অপশানটা কিন্তু শিডিউলটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন যখনই 10টা বাজবে, রাত্রি 10টা বাজবে, তখনই কিন্তু এই সেটিংসটা চালু হয়ে যাবে। আবার যখন 8টা বাজবে, কালকে যখন 8টা বেজে যাবে সকাল, তখন কিন্তু এই সেটিংসটা আবার বন্ধ হয়ে যাবে অটোমেটিক। তো এখন এই সেটিংসটা চালু করার পরে আপনার উপকারটা কি হবে, আমি এখানে স্টার্ট টাইম দিয়েছি, মানে চালু হওয়ার টাইম দিয়েছি হচ্ছে রাত্রি 10টায়। এখন রাত্রি 10টা থেকে আমি যে ইন টাইম মানে বন্ধ হওয়ার টাইম দিয়েছি সকাল 8টায়।
এই রাত্রি 10টা থেকে সকাল 8টার মধ্যে আমার মোবাইলে যত ধরনের SMS আসবে, কল আসবে, সবগুলো কিন্তু সাইলেন্ট থাকবে, কোনো সাউন্ড হবে না, সাইলেন্ট থাকবে। এখন অনেকেই বলতে পারেন এটা তো ফোনটাকে সাইলেন্ট করে রাখলেই হয়। সাইলেন্ট করে রাখলে কিন্তু আপনাকে প্রতিদিনই ফোনটাকে সাইলেন্ট করতে হবে, আবার প্রতিদিনই সাইলেন্টটা অফ করতে হবে। এখন এটা যদি আপনি করে রাখেন, প্রতিদিন 10টার সময় চালু হয়ে যাবে, আবার প্রতিদিন 8টার সময় বন্ধ হয়ে যাবে। আপনি আপনার মতো আপনি টাইম সেট করতে পারেন, অথবা আপনি অফিসের টাইমে আপনি এটাকে সেট করে রাখতে পারেন, অথবা আপনি আপনার ক্লাস টাইমে এটাকে সেট করে রাখতে পারেন যে এতক্ষণের ভিতরে কোনো সাউন্ড হবে না। আমি 10টা থেকে 8টা পর্যন্ত দিয়ে দেখাইছি, মানে আমি যখন ঘুমাই, যখন ঘুম থেকে উঠি তখন কোনো সাউন্ড হবে না, আসুক কোনো ধরনের সাউন্ড হবে না। আর এই সেটিংসটা কিন্তু প্রতিদিনই একই টাইমে অন হয়ে যাবে, আবার একই টাইমে অফ হয়ে যাবে। আপনি যেই টাইমটা সিলেক্ট করবেন, এখানে স্টার্ট টাইমে আপনি যখন যেই টাইমটা সিলেক্ট করবেন এই টাইমে অন হয়ে যাবে, আবার ইন টাইমে আপনি যেই টাইমটা সিলেক্ট করবেন সেই টাইমে অফ হয়ে যাবে। এখন অনেকের ফোনে অনেকভাবে সেটিংসটা থাকতে পারে, একটু বুঝে নেবেন। সেটিংসের কাজ কিন্তু একই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এই চাঁদের মতো অপশানটার কাজটা কি। এই চাঁদের মতো অপশানটার কাজটা জেনে যদি আপনার একটু উপকার হয়, অথবা আপনি যদি নতুন জেনে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।